কে চুপ্পু? কোন সাধারণ সৈনিক নাকি আসলে তুখোড় রাজনীতিবিদ, যথেষ্ট বিচক্ষণ একজন ঘাগু প্লেয়ার? এমনি এমনি তিনি রাষ্ট্রপতি হন নাই। রাষ্ট্রপতির দিকে আমরা কেন কথা বলছি, শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে কেন কথা বলছি, যে যে কোনো সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা বাজতে পারে। অনেকে বলছেন এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের টিকিট কাটার পালা।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু 12ই ফেব্রুয়ারির নির্বাচনে ভোট দিতে বের হচ্ছেন না। শাহাবুদ্দিন চুপ্পু সেটাও পরিষ্কার করেছেন যে বঙ্গভবন আর ক্যান্টনমেন্ট মিলে আরেকটা সমীকরণ মিলিয়ে যে
যখন বাংলাদেশ সরকারের কাছ থেকে আমরা আশাবাদের বাণী শুনছি যে সরকার আগামী সপ্তাহের মধ্যে সুখবর পাবে, আমেরিকা সুখবর দিবে, শুল্ক কমানোর সিদ্ধান্ত নেবে আমেরিকা, আমেরিকা এই করবে ওই করবে, এরকম নানা ফাঁদে পড়ে আমরা প্রয়োজন না থাকা সত্ত্বেও এক গাদা বোয়িং কেনার চুক্তি করেছি আমেরিকার সঙ্গে, অনেক বেশি দামে গম কিনে আমদানি করা শুরু করেছি, এটা কিনছি ওটা কিনছি অনেক কিছু কিনছি, আমেরিকা যা বলছে বাবা জি স্যার জি ওস্তাদ আমি মেনে নিচ্ছি। এরকম অবস্থার মধ্যে সবথেকে বড় আশার জায়গা যেটা তৈরি হওয়ার কথা ছিল সেটা হচ্ছে এই যে আগামী নির্বাচন, 12 ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর কথা, মানে আমেরিকা পর্যবেক্ষক পাঠাবে, আমেরিকা নির্বাচন নিয়ে অনেক বেশি উৎসাহ বোধ করবে, এরকম আলোচনা কিন্তু ছিল। কিন্তু সেই আলোচনাটা বালির বাঁধের মতো ভেসে গেল আজকে, যখন নির্বাচন কমিশন থেকেই জানানো হচ্ছে।
নির্বাচনের 15 দিন আগে থেকেই আন্তর্জাতিক গণমাধ্যমে এই নির্বাচনের ক্রেডিবিলিটি নিয়ে, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এরই মধ্যে। এবং নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের যে পরিস্থিতি সেটি ভয়াবহ বলে উল্লেখ করা হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। এমনই একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাতে, যার শিরোনাম।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ আপনারা ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। দর্শক, দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, এর মূল বিস্তারিত আপনারা সামনে দেখতে চলে দিয়েছেন। দর্শক, তার আগে বলবো, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখলে জানতে পারবেন আজকের ভিডিওর মূল্য বিস্তারিত বিষয়টা। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
দেশে 2024-এর 5ই আগস্টের পর বলতে গেলে একমাত্র সাংবিধানিক পদাধিকারী ব্যক্তি, সাংবিধানিক কর্তৃপক্ষ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু 12ই ফেব্রুয়ারির নির্বাচনে ভোট দিতে বের হচ্ছেন না। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু 5ই আগস্টের পর থেকে যেমন ঈদের নামাজ পড়তে বঙ্গভবনের বাইরে পা রাখার অনুমোদন পান নাই, তেমনি এই ভোট দিতে না যাওয়ার বিষয়টাও কি তার অনুমোদনের সমস্যা, নাকি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এই যে ভোট দিতে যাচ্ছেন না সেটা এই কারণে যে তিনিও তার দল আওয়ামী লীগের মতোই ভোট বর্জন করছেন। রাষ্ট্রপতি চুপ্পু সেই ছাত্র জীবন থেকে 1971 সালের আগে থেকে 60-এর দশক থেকে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত। 1971 সালে মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের পর যুবলীগ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন এবং বঙ্গবন্ধুর মৃত্যুর পর বঙ্গবন্ধুর একনিষ্ঠ কর্মী হিসেবে কারাবরণও করেছেন। শাহাবুদ্দিন চুপ্পু কি তার মানে এই ভোট অস্বীকার করে, যে ভোটে আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হচ্ছে না সেই ভোট বর্জনের মাধ্যমে এই ভোট না দিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন?
খবর বেরিয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নাকি বলেছেন তিনি পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন। প্রবাসীদের পাশাপাশি তিন ধরনের ব্যক্তির এই ডাকযোগে ভোট দেওয়ার সুযোগ আছে। যেসব সরকারি কর্মকর্তা কর্মচারীরা ভোটের বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে জড়িত, যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, যারা কয়েদি। এখন রাষ্ট্রপতি ঠিক কি মানে কোন ক্যাটাগরিতে প্রবাসীদের বাইরে যে তিন ধরনের ব্যক্তির ভোট দেওয়ার সুযোগ আছে পোস্টাল ব্যালটে, সেই সুযোগটি নেওয়ার সিদ্ধান্ত নিলেন। আর রাষ্ট্রপতির এই ভোট দিতে না যাওয়ার বিষয়টি এসব নানা কারণেই তাৎপর্যপূর্ণ। বিশেষভাবে মনে রাখতে হবে, এই ভোটটি যখন অনিশ্চিত এবং এমন একটা সাংবিধানিক পরিস্থিতির মধ্যে ভোটটি অনুষ্ঠিত হচ্ছে যখন অন্তর্বর্তীকালীন সরকারের সাংবিধানিক ভিত্তি কি তা নিয়ে প্রশ্ন আছে। প্রশ্ন আছে যে এই যে সংসদটি গঠিত হবে সেই সংসদটি কার কাছে শপথ গ্রহণ করবে, কারণ স্পিকার পদত্যাগপত্র দিয়েছেন, স্পিকার শিরীন শারমিন চৌধুরী কোথায় আছেন জানা যায় না, ডেপুটি স্পিকার কারারুদ্ধ আছেন। তো এই অবস্থায় আগামীর যে সংসদ, সেই সংসদটি কার কাছে শপথ গ্রহণ করবে এ নিয়ে যেমন প্রশ্ন করবার সুযোগ আছে, নিশ্চয়ই কৌতূহলী হবার সুযোগ আছে, মানে প্ল্যানটা কি, পরিকল্পনাটা কি। ঠিক তেমনি মনে রাখতে হবে যে এই নির্বাচনের সাথে সাথেই একটা গণভোট অনুষ্ঠিত হচ্ছে এবং সেই গণভোটে যে জুলাই সনদ অনুমোদনের চেষ্টা করা হচ্ছে সেই জুলাই সনদ সংবিধানের ওপরে জুলাই সনদকে স্থান দেবে এবং তার ফলে সাংবিধানিক অনেক পদেরই নিরাপত্তা আরো কমে আসবে। শাহাবুদ্দিন চুপ্পু এমনিতেই একটা অনিরাপদ পরিবেশে বঙ্গভবনে আছেন, মানে তিনি আওয়ামী লীগের একরকম প্রকাশ্য শেষ চিহ্ন বাংলাদেশের ক্ষমতা কাঠামোতে। তো সেই অবস্থায় শাহাবুদ্দিন চুপ্পু সত্যিই কি বঙ্গভবনে আছেন বা থাকবেন নির্বাচনের তারিখ পর্যন্ত, নাকি এই যে পোস্টাল ব্যালটে শাহাবুদ্দিন চুপ্পু ভোট দেবেন, প্রেসিডেন্ট চুপ্পু বঙ্গভবনেই আছেন, এমন একটা খবর ছড়িয়ে দিয়ে আসলে বঙ্গভবন থেকে তার সরে যাওয়ার বা তাকে নিরাপদ আশ্রয়ে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করা হচ্ছে? ভাববার কারণ আছে, কারণ আপনাদের নিশ্চয়ই মনে আছে যে যেদিন নির্বাচনের তফসিল ঘোষিত হলো সেদিনই আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স প্রেসিডেন্ট চুপ্পুর একটা সাক্ষাৎকার প্রকাশ করলো, যেই সাক্ষাৎকার নাকি তিনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বঙ্গভবন থেকে বসে দিয়েছেন। সেখানে প্রেসিডেন্ট চুপ্পু জানালেন যে তিনি তার কোনো প্রেস টিম পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার রাখে নাই, ডক্টর ইউনূস তাকে এত অপমান করেছেন যে সেই হিউমিলিয়েশনে, সেই অপমানিত বোধ করে তিনি 12 ফেব্রুয়ারি নির্বাচনের পর পদত্যাগ করতে চান, কারণ তিনি এখন পর্যন্ত ক্ষমতায় আছেন যাতে এই সাংবিধানিক পদের একটা দায়িত্ব রক্ষা করতে, মানে বাংলাদেশের একটা সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করতে। কিন্তু শাহাবুদ্দিন চুপ্পু যদি সত্যি 12 ফেব্রুয়ারি নির্বাচনের পরে সরে যাবেন এই ঘোষণাই দিয়ে বসেন, 12 ফেব্রুয়ারি নির্বাচনের পরে ঠিক কি ঘটবে? মানে তিনি সংসদকে শপথ গ্রহণ করাবেন তারপর সরে যাবেন, নাকি যে ওই জুলাই সনদ গণভোটের মাধ্যমে হ্যাঁ ভোটে পাশ হয়ে যাওয়া মাত্র একটা বিপ্লবের জাতীয় সরকার গঠিত হবে, যেই সরকারের প্রেসিডেন্ট পদে নির্বাচিত হবেন বা প্রেসিডেন্ট পদে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনূস? কারণ জুলাই সনদে তো অরাজনৈতিক ব্যক্তিকে নির্বাচিত করবার কথা বলা হয়েছে প্রেসিডেন্ট পদে, এবং অরাজনৈতিক একজন ব্যক্তি যিনি সেই সময়ে কোনো রাজনৈতিক দলের সদস্য থাকবেন না, এমন সব ক্রাইটেরিয়া সেট করা হয়েছে যাতে স্পষ্টতই বোঝা যায় যে ওই পদটেই একরকম রেখে দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এবং এই কথা তো ব্যাপকভাবে প্রচলিত আছেই যে জুনে যখন ডক্টর ইউনূস গেলেন তারেক রহমানের সঙ্গে লন্ডনে দেখা করতে, তখনই এই শর্ত তিনি দিয়ে এসেছিলেন যে তারেক রহমান এসে নির্বাচিত হয়ে বিএনপি যদি সরকার গঠন করে তাহলে সেই সরকারের প্রেসিডেন্ট হবেন ডক্টর ইউনূস। আর জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি তো এই রয়টার্সকে সাক্ষাৎকার দিয়ে সবে বললেন যে নির্বাচনের পর তারা একটা জাতীয় সরকার গঠন করতে যাচ্ছেন। তাহলে নির্বাচনের পর শাহাবুদ্দিন চুপ্পুর পরিস্থিতিটা যেমন দাঁড়াচ্ছে, সেখানে তিনি কি এই মুহূর্তে নিরাপদ বোধ করবার কথা, ভোটের দিন পর্যন্ত বঙ্গভবনে তার থাকবার কথা, নাকি প্রশ্ন তোলার সুযোগ আছে? রয়টার্স থেকে ওই যে হোয়াটসঅ্যাপ বার্তায় একটা সাক্ষাৎকার দিলেন শাহাবুদ্দিন চুপ্পু, যার মাধ্যমে তিনি সবাইকে জানিয়ে দিলেন যে তিনি 12 ফেব্রুয়ারি নির্বাচনের পরে আর নাই, কিন্তু সরকার এখন পর্যন্ত কোনো পরিকল্পনা জানালো না, কোনো প্রতিক্রিয়া জানালো না। প্রেসিডেন্টের শূন্যতায়, সাংবিধানিক সেই পদের শূন্যতা তৈরি হলে স্পিকার, ডেপুটি স্পিকারের অনুপস্থিতিতে কি ব্যাখ্যা হাজির করা যাবে, কিভাবে একটা ধারাবাহিকতা রক্ষা করবে, কোনো চিন্তা সরকারের নাই। কারণ সরকার তো সংবিধানের ওপর জুলাই সনদ প্রতিষ্ঠা করতে যাচ্ছে 12 ফেব্রুয়ারির পর। তাহলে শাহাবুদ্দিন চুপ্পু সত্যি বঙ্গভবন থেকে পোস্টাল ব্যালটে ভোট দিচ্ছেন, ভোট বর্জন করছেন, নাকি তার আগেই তার একটা সেফ এক্সিটের ব্যবস্থা হচ্ছে, নাকি তাকে একরকম গৃহবন্দী করে রাখা হয়েছে, মানে তিনি কি কয়েদি, সেজন্য তিনি পোস্টাল ব্যালটে ভোট দিচ্ছেন? এই সবগুলো প্রশ্ন করবার সুযোগ আছে। শাহাবুদ্দিন চুপ্পুর ওই সাক্ষাৎকারটিতে দেখেন ওনার কোনো প্রেস টিম নাই। এরপর তিনি যে ওরকম একটা হোয়াটসঅ্যাপ বার্তার মাধ্যমে সরকারের একদম নিয়ন্ত্রণে থাকার মধ্যেও একটা সাক্ষাৎকার দেওয়ার সাহস করলেন, সেটা থেকেও কিন্তু এমন একটা সিদ্ধান্তে পৌঁছানো যায় যে তার উপর হয়তো চাপ ছিল এ কথাটা জানানোর যে 12 ফেব্রুয়ারির পরে আর তিনি থাকছেন না। দেখেন, শাহাবুদ্দিন চুপ্পু ওই সাক্ষাৎকারে অত্যন্ত গুরুত্বের সঙ্গে আরেকটা কথা বলেছিলেন যে তার সঙ্গে ভালো যোগাযোগ আছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিছুতেই সাংবিধানিক ধারাবাহিকতা নষ্ট করতে চান না, ক্ষমতা গ্রহণ করতে চান না। কাজেই সেনাবাহিনী বাংলাদেশে ক্ষমতা নেবেন মানে রাষ্ট্রপতি সেনাপ্রধান মিলে জরুরি অবস্থা জারি করে ফেলবেন, তার কোনো সম্ভাবনা নাই। তার মানে শাহাবুদ্দিন চুপ্পু সেটাও পরিষ্কার করেছেন যে বঙ্গভবন আর ক্যান্টনমেন্ট মিলে আরেকটা সমীকরণ মিলিয়ে যে প্রত্যাশা, সেটা আসলে হচ্ছে না। তাহলে রাষ্ট্রপতি চুপ্পু কি বঙ্গভবনে বসে সত্যি জাতীয় সরকার গঠনের জন্য অপেক্ষা করবেন, বা হিসাব মেলে যে রাষ্ট্রপতি ইউনূস বঙ্গভবনে ঢুকবেন আর রাষ্ট্রপতি চুপ্পু বেরিয়ে যাবেন? এই সব হিসাব মেলালে এটা বোধহয় সন্দেহ করবার যুক্তিসঙ্গত কারণ আছে যে রাষ্ট্রপতির অনুমোদন মেলে নাই বঙ্গভবন থেকে বেরিয়ে ভোট দিতে যাওয়ার। রাষ্ট্রপতি চুপ্পু দ্বাদশ নির্বাচনেও 2024-এর জানুয়ারির নির্বাচনেও নাকি পোস্টাল ব্যালটে ভোট দিয়েছিলেন বলে bdnews24.com খবর দিচ্ছে। কারণ রাষ্ট্রপতি তখন বলেছিলেন তিনি পাবনা গেলে যে ধরনের ব্যাপক মানে একটা সাড়া পড়ে যাবে তাতে পুরো প্রশাসন তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, তিনি সেটা করতে চান না। কিন্তু এবার ভাবুন, নভেম্বরেও তিনি ঘুরে এসেছেন 2025-এর নভেম্বরে বাবা মার কবর জিয়ারত করতে এক দফা পাবনায়, পাবনায় কোনো আলোড়নই হয় নাই, হেলিকপ্টার দিয়ে তিনি নেমেছেন, জেলা প্রশাসক তাকে বরণ করেছেন, এরপর তিনি পারিবারিক বাড়িতে বসে আছেন। মানে রাজ্য নাই যার, সেই রাজাকে নিয়ে এমন সাড়া পড়ে যাওয়ার তো কোনো কারণ নাই। কাজেই রাষ্ট্রপতি চুপ্পুর ভবিষ্যৎ 12 ফেব্রুয়ারির পরে কি হতে যাচ্ছে সেসব হিসাব নিকাশ মেলালে যেমন আগামী নির্বাচনটা নিয়ে কি কি অনিশ্চয়তা আর কোথায় কোথায় একটা সাংবিধানিক ছেদ পড়বার সম্ভাবনা আছে এবং সেটা বাংলাদেশের মোড় কিভাবে ঘুরিয়ে দিতে পারে, কি কি ধরনের সরকার গঠিত হতে পারে এবং তার ফলে কোন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে সেসব নিয়ে উদ্বেগ, আলোচনা, বিতর্ক করবার যেমন সুযোগ আছে, তেমনি ভাববার কারণ আছে যে 12ই ফেব্রুয়ারির আগেই হয়তো সেফ এক্সিটের একটা ব্যবস্থাও করে নিতে পারেন তিনি। হয়তো সেফ এক্সিটের বিনিময়েই রয়টার্সে সাক্ষাৎকার দিয়ে রাষ্ট্রপতি চুপ্পুকে বলতে হয়েছিল যে 12ই ফেব্রুয়ারির পরেই তিনি ক্ষমতা ছেড়ে দেবেন, কিংবা রাষ্ট্রপতি চুপ্পু হয়তো মুক্তিযোদ্ধা শাহাবুদ্দিন চুপ্পু, বিশ্বস্ত আওয়ামী লীগ কর্মী, তিনি হয়তো ভোট বর্জনের ঘোষণা দিয়েছেন, ভোট দেবেনই না, কিন্তু সরকার সেই অস্বস্তি ধামাচাপা দিতে পোস্টাল ব্যালটের কথা বলছেন। আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের আরো আরো অনেক মন্ত্রী, নেতা, প্রশাসনের কর্মকর্তাকে যেমন সেনা সদর দফতরে আশ্রয় দিয়ে অবশেষে নিরাপদ সেফ এক্সিটের ব্যবস্থা করেছিলেন, মানে স্পিকার শিরীন শারমিন চৌধুরী বা কোথায়, ঠিক তেমনিভাবেই তিনি হয়তো 12ই ফেব্রুয়ারির নির্বাচনের আগে পরের একটা ভীষণ অস্থির সময়, মানে যে সময়টাই ঠিক কি ঘটবে তা আগে থেকে ধারণা করা মুশকিল, মানে কে কোন পরিকল্পনায় চলছেন সেটা বোঝা মুশকিল, অনেক রকম অসাংবিধানিক পরিকল্পনা যখন আছে তখন হয়তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিরাপদে রাষ্ট্রপতি চুপ্পুকেও বের হয়ে যাওয়ার একটা সুযোগ করে দিয়েছেন, কিংবা সেনা সদরের মতো কোনো নিরাপদ আশ্রয় থাকবার ব্যবস্থা করে দিয়েছেন। কি ঘটছে, কি ঘটতে যাচ্ছে সেসব নিয়ে অনেক পরিকল্পনা, অনেক জল্পনাই আসলে ওই বঙ্গভবনকে ঘিরে করা
নির্বাচনের 15 দিন আগে থেকেই আন্তর্জাতিক গণমাধ্যমে এই নির্বাচনের ক্রেডিবিলিটি নিয়ে, বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এরই মধ্যে। এবং নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের যে পরিস্থিতি সেটি ভয়াবহ বলে উল্লেখ করা হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে। এমনই একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাতে, যার শিরোনাম Frightening situation, Bangladesh elections haunted by political violence. এবং এর সাবটাইটেলে বলা হচ্ছে যে ডিসেম্বরে নির্বাচন ঘোষণার পর থেকে, তফসিল ঘোষণার পর থেকে কমপক্ষে 16 জন রাজনৈতিক কর্মী নিহত হয়েছেন, শুধু রাজনৈতিক কর্মী, যার ফলে অনেক বাংলাদেশি যে সহিংসতার পরিবেশ নিয়ে আতঙ্কে ছিলেন, এখন বাস্তব অবস্থার প্রেক্ষিতে সেই আশঙ্কাই সত্য বলে প্রতিষ্ঠিত হচ্ছে। এই প্রতিবেদনে যেটি বলা হয়েছে তার শুরুতেই যা উল্লেখ করা হচ্ছে যে হাসিনাকে ক্ষমতা থেকে অপসারণের পর বাংলাদেশ প্রথমবারের মতো নির্বাচন হতে যাচ্ছে, যার ফলে 15 বছরেরও বেশি সময় ধরে কট্টরপন্থী সরকারের অবসান ঘটেছে। ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রীয় সংস্কারের জন্য গণভোট এবং জাতীয় নির্বাচন একসাথে করছে। যদিও এই প্রতিবেদনে এই গণভোট নিয়েও যে এর মধ্যে বিতর্ক শুরু হয়েছে সেটি আর বলা হয়নি, যদিও তারা একবারেই প্রশ্ন উত্থাপন করেছে শেষাংশ গিয়ে যে এই নির্বাচনের ক্রেডিবিলিটি এর মধ্যে প্রশ্নবিদ্ধ হতে শুরু করেছে। যাই হোক, এখানে বলা হচ্ছে যে ধারাবাহিক হত্যাকাণ্ড, হুমকি এবং রাস্তাঘাটে সংঘর্ষের ফলে অতীতের নির্বাচনী সহিংসতার আশঙ্কা পুনরুজ্জীবিত হচ্ছে এবং বিএনপি নেতৃত্বাধীন যে জোট, জামাত নেতৃত্বাধীন যে জোট, সেই জোটের কিছু হিসাব নিকাশ দেখানো হয়েছে। এবং এখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলা হচ্ছে, সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নির্বাচনী মাঠে না থাকলেও বাংলাদেশ অস্থির।
বলা হচ্ছে 2025 সালের মে মাসে ইউনূসের প্রশাসন আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করায় আওয়ামী লীগ নিজেই নির্বাচনে অনুপস্থিত। তবুও দেশজুড়ে একের পর এক হত্যাকাণ্ড এবং সহিংস হামলা কাউকেই রেহাই দিচ্ছে না। এসব হামলা থেকে কেউ নিজেকে নিরাপদ মনে করছে না। শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর আরও বেশ কিছু হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। দেশব্যাপী অস্থিরতা এবং নতুন করে নিরাপত্তা উদ্বেগের সৃষ্টি হয়েছে এবং এই যে হত্যাকাণ্ডগুলো, এর কোনোটি আনুষ্ঠানিকভাবে এখনো রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত কিনা সেভাবেও চিহ্নিত করা হয়নি। অর্থাৎ একের পর এক হত্যাকাণ্ডের ঘটনা ঘটছে, কিন্তু সেগুলো অমীমাংসিত রয়ে যাচ্ছে, কোনো ধরনের ইনভেস্টিগেশন নেই, কারা এর সঙ্গে জড়িত তা বের হচ্ছে না। এ কারণেই এই বিষয়গুলো প্রত্যেক রাজনৈতিক দলের নেতাকর্মীদের জন্য খুবই আতঙ্কের হয়ে দেখা দিয়েছে। এখানে বলা হচ্ছে, নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে এ পর্যন্ত 16টি আলোচিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, যেগুলো প্রত্যেকটি রাজনৈতিক। এর মধ্যে যেমন শরীফ ওসমান হাদি রয়েছেন, আবার বিএনপির দলীয় নেতাকর্মী বেশি 13 জন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের নেতাকর্মীদের। আর জামাতের নেতা আনারুল্লাহ এবং নিষিদ্ধ আওয়ামী লীগের যুব শাখা যুবলীগের একজন নেতা রয়েছেন। বাংলাদেশের একটি প্রথম সারির দৈনিকের রেফারেন্স দিয়ে এখানে বলা হচ্ছে যে নিহতদের মধ্যে 7 জনকে গুলি করে হত্যা করা হয়েছে, যা অবৈধ আগ্নেয়াস্ত্রের ব্যাপক উপস্থিতির প্রমাণ দেয়। এখন যে অস্ত্রগুলো লুট করা হয়েছে 5 আগস্ট পরপরই বিভিন্ন থানা থেকে, পুলিশের অস্ত্র বা অন্যান্য বিভিন্ন জায়গা থেকে যে অস্ত্রগুলো খোয়া গেছে, তার এক তৃতীয়াংশই এখনো পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়নি। 2024 সালের বিদ্রোহের সময় নিরাপত্তা বাহিনীর কাছ থেকে লুট হওয়া 3619টি অস্ত্রের মধ্যে 1360টি এখনো লাপাত্তা। মানবাধিকার একটি সংগঠনের রেফারেন্স দিয়ে বলা হচ্ছে যে নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকে দেশব্যাপী কমপক্ষে 62টি নির্বাচন সম্পর্কিত সংঘর্ষ সংঘটিত হয়েছে এবং এ কারণে বিশ্লেষকরা বলছেন বিদ্রোহী প্রার্থীদের নির্বাচনী এলাকাগুলোতে ভোটের আগে সহিংসতা প্রবণতা আরও অনেক বেশি এবং প্রচারণা তীব্রতর হওয়ার সাথে সাথে রাজনৈতিক উত্তেজনা ক্রমশ জনসাধারণের দৃষ্টিতেও ছড়িয়ে পড়ছে। বলা হচ্ছে যে অনেকেই হয়তো মনে করছেন যে নির্বাচন উৎসবমুখর হবে, কিন্তু এই যে সন্ত্রাস, এই যে বিতর্ক, এর ঊর্ধ্বে কিভাবে ওঠা যায় তা কেউ বলতে পারছে না এবং সেটি সম্ভবত অনেক বেশি কঠিন। বলা হচ্ছে যে পুলিশই নাকি বলছে রাজনৈতিক কর্মকাণ্ড সম্প্রসারিত হওয়ার সাথে সাথে দেশব্যাপী রাস্তাঘাটের সংঘর্ষ রোধ করা অনেক বেশি দুঃসাধ্য হয়ে উঠছে। তবে আমাদের ডক্টর ইউনূস সাহেবের দপ্তর বলছে যে নিরাপত্তা সংস্থাগুলির মধ্যে কঠোর সমন্বয়ের কারণে বিগত জাতীয় নির্বাচনের তুলনায় এখনো পর্যন্ত সহিংসতা কম হয়েছে। যেমন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী খানিকক্ষণ আগেই বললেন যে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে, কোনো ধরনের কোনো সমস্যা কোথাও নেই। এটা তিনি বরাবরই বলে আসছেন, বাংলাদেশের কোথাও কোনো সমস্যা নেই। আল্লাহ আমাদেরকে দিয়েছেন একজন মান্যবর স্বরাষ্ট্র উপদেষ্টা।
এবং সবশেষে এসে আল জাজিরার প্রতিবেদনের সবশেষে এসে বলা হচ্ছে, নয়াদিল্লিতে নির্বাসিত সাবেক প্রধানমন্ত্রী Sekh hasina গত শনিবার তার সমর্থকদের উদ্দেশ্যে ইউনূস নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করার আহ্বান জানিয়েছেন, যা ভোটের আগে আরও রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছে। এবং যেটি প্রথমে বলছিলাম সেটি শেষাংশে এসে বলা হচ্ছে যে এই সব কিছু মিলিয়ে 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিশ্লেষকরা যথেষ্ট পরিমাণ উদ্বিগ্ন এবং নির্বাচনের পরের যেই সিনারিও আমাদের সামনে উপস্থিত হতে যাচ্ছে সেটি অনেকে ফোরকাস্ট করার চেষ্টা করছেন। এই নির্বাচনের মাধ্যমে গঠিত সরকারের মেয়াদ কতদিন হবে, কতটা দিন স্থায়িত্ব লাভ করবে, নানান বিষয়ে আলোচনা হচ্ছে। এবং তার আগে তো আরো অনেক ধরনের প্রশ্ন রয়েছে নির্বাচন নিয়ে, যে আদৌ অনুষ্ঠিত হবে কিনা।
আমেরিকা পর্যবেক্ষক পাঠাবে না। এই সিদ্ধান্ত অন্য কোনো সোর্স থেকে আমরা বলছি না আপনাদেরকে, একেবারে স্বয়ং নির্বাচন কমিশন থেকেই এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। এই সিদ্ধান্তের কথা তখন জানানো হয়েছে যখন আমেরিকার রাষ্ট্রদূত ব্রেন ক্রিস্টেনসন আজকে প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করেছেন। কি বললেন তিনি আর বাংলাদেশের নির্বাচন কমিশন কি বলছে, চলুন একটু প্রথম আলো শিরোনামটা দেখে নিন। প্রথম আলো বলছে, নির্বাচন পর্যবেক্ষক পাঠাচ্ছে না যুক্তরাষ্ট্র। নির্বাচন কমিশন থেকে নির্বাচন কমিশনের সচিব আক্তার হোসেন তিনি এটা নিশ্চিত করেছেন। কখন নিশ্চিত করলেন? যখন ব্রেন ক্রিস্টেনসন প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করলেন। বৈঠক পরে খুবই ছোট্ট 1 মিনিটের একটা প্রেস কনফারেন্সে তিনি কথা বলেছেন। সেখানে তিনি বলছেন যে বাংলাদেশের নির্বাচনে জনগণ যাকে বিজয়ী করবে তার সঙ্গেই আমেরিকা কাজ করতে প্রস্তুত, যে নির্বাচিত হবে সরকার গঠন করবে তাদের সঙ্গেই আমেরিকা কাজ করবে, আমেরিকা কোনো পক্ষ নেবে না, এরকম অবস্থান জানালেন। এর আগে আমরা আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের এই সেম মন্তব্যের কথা নিয়ে আরেকটি ভিডিওতে আলোচনা করেছিলাম, যখন মার্কিন এক কূটনীতিবিদের অডিও ফাঁস হয়েছিল ওয়াশিংটন পোস্টে, যেখানে আমরা দেখেছিলাম যে আমেরিকা চাইছে আগামী নির্বাচনে জামাত বিজয়ী হোক এবং আগামীতে জামাত সরকার গঠন করুক। সেরকম একটা পরিস্থিতিতে ব্রেন ক্রিস্টেনসন বলার চেষ্টা করলেন যে যে দলই আসুক সেই দলের সঙ্গেই, সেই সরকারের সঙ্গেই কাজ করবে তারা। কিন্তু ইসি আক্তার হোসেন ব্রেন ক্রিস্টেনসন পর্যবেক্ষক নিয়ে কোনো কথা বলেননি, কারণ তিনি ডিটেল কোনো কথাই বলেননি, মাত্র 1 মিনিট সৌজন্যতা মানে রক্ষার জন্য তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে শুধু ওই কথাটা বলে চলে গেছেন। ইসি আক্তার হোসেন তিনি জানিয়েছেন যে পর্যবেক্ষক পাঠাচ্ছে না যুক্তরাষ্ট্র। তবে ইনিয়ে বিনিয়ে নানাভাবে বলার চেষ্টা করা হয়েছে যে আমেরিকা পর্যবেক্ষক না পাঠালেও মার্কিন দূতাবাসের কর্মকর্তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নির্বাচন পর্যবেক্ষণ করবেন। যখন পর্যবেক্ষক এত এত পর্যবেক্ষক বিদেশ থেকে আসছে বলে আমরা শুনছি, এবং মজার ব্যাপার হচ্ছে যেটা নিয়ে বাংলাদেশে বিভিন্ন সংস্থা থেকে প্রতিবাদ জানানো হয়েছে, বাংলাদেশের বড় বড় এনজিও থেকে প্রতিবাদ জানানো হয়েছে যে বিদেশি পর্যবেক্ষকদের বিভিন্ন ধরনের খরচের টাকা দিচ্ছে বাংলাদেশ সরকার, অর্থাৎ তারা যাতায়াতের বিমান ভাড়া পাচ্ছে, থাকা খাওয়ার টাকা পাচ্ছে, সব খরচ বাংলাদেশ সরকার বহন করছে এবং সব খরচ বহন করে বিদেশে থেকে তারা বেশ কিছু পর্যবেক্ষক আনতে সমর্থ হচ্ছে। সেরকম একটা পর্যায়ে আমেরিকা পর্যবেক্ষক পাঠাচ্ছে না, এটা একটা বড় খবর। কি বলছে প্রথম আলো বিস্তারিততে?
তারা বলছে যে আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্র কোনো পর্যবেক্ষক পাঠাবে না, তবে ওই দেশ থেকে একটি ইন্ডিপেন্ডেন্ট পর্যবেক্ষক দল আসবে। ইন্ডিপেন্ডেন্ট পর্যবেক্ষক দল মানে সরকারি পর্যবেক্ষক না, সরকার পাঠাবে না, মানে ইসি আশা করছে যে একটা বেসরকারি একটা স্বাধীন পর্যবেক্ষক দল আমেরিকা থেকে আসবে। আর ঢাকায় মার্কিন দূতাবাসের কর্মকর্তারা তাদের মতো করে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনায় নির্বাচন পর্যবেক্ষণ করবেন। তবে তারা ফর্মাল পর্যবেক্ষক নন, তারা ভোট দেখতে যাবেন। খুবই স্পষ্ট বার্তা, বুঝতে পেরেছেন? তারা ভোট দেখতে যাবেন, তারা ফর্মাল পর্যবেক্ষক না। ফর্মাল পর্যবেক্ষক আর ভোট দেখতে যাওয়া কিন্তু এক ব্যাপার নয়। যুক্তরাষ্ট্র ফর্মালি কোনো পর্যবেক্ষক পাঠাচ্ছে না, অর্থাৎ বাংলাদেশের এই নির্বাচনটাকে যুক্তরাষ্ট্রের স্বীকৃতি আদায়ের ব্যাপারে কাঠখড় পোড়াতে হয় কিনা সেটা একটা বড় বিষয়। নাকি যুক্তরাষ্ট্র এই সরকারের কাছ থেকে আরও অনেক কিছু চেয়েছিল যেগুলো পাচ্ছে না, সেই কারণেই পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। অনেক কিছুই হতে পারে ভেতরে ভেতরে। নির্বাচন কমিশন তার জ্যেষ্ঠ সচিব আক্তার হোসেন তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠক করেছেন ব্রেন্ট ক্রিস্টেনসন, সেই কথাও জানানো হয়েছে। এখন এই যে তথ্য জানানো হলো, অর্থাৎ আমেরিকা পর্যবেক্ষক পাঠাচ্ছে না এবং ইনিয়ে বিনিয়ে বলা হলো যে আমেরিকার এখানকার দূতাবাসের কর্মকর্তারা ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা বিভিন্ন জায়গায় তারা ভোট দেখবে, তারা ভোট দেখবে, তারা তাদের মতো করে ভোট দেখুক না কি করুক সেটা তো বাংলাদেশ সরকারের ব্যাপার নয়। পর্যবেক্ষক তো একটা ফর্মাল ব্যাপার। নির্বাচন কমিশনের কার্ড, বিশেষ কার্ড থাকবে, নির্বাচন কমিশনের রেজিস্টার হতে হবে, রেজিস্ট্রেশন করে তাদের পর্যবেক্ষক হতে হবে, তার সঙ্গে মানে নির্বাচন কমিশন কিংবা সরকারের পক্ষ থেকে তাদের খরচ বরচ এগুলো দেওয়া হবে, হোটেল ভাড়া, থাকা খাওয়া, তাদের অন্যান্য খরচ, বিমান ভাড়া সবই সরকার দেবে। অর্থাৎ একটা প্রসিডিউরের মধ্য দিয়ে আসতে হবে। এর আগে কিন্তু এই ব্যাপারগুলো ছিল না যে বিভিন্ন দেশ থেকে, যেমন কিছুদিন আগে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এম মোমেন তিনি তার বাংলাদেশ থেকে বিদেশে পালিয়ে যাওয়ার হিস্ট্রি শুনিয়েছিলেন। সেখানে তাকে বলতে শোনা গিয়েছিল যে তার সময়ে বিদেশি পর্যবেক্ষকরা আসতে চেয়েছিলেন, কিন্তু দাবি করেছিলেন যে তাদের খরচ বরচ এগুলো দিতে হবে। কিন্তু পররাষ্ট্রমন্ত্রী সাবেক যিনি আব্দুল মোমেন তিনি বলছেন যে আমি ওইগুলো অ্যালাউ করিনি, আমি বলেছি যে তোমরা আসলে তোমাদের খরচে আসতে হবে, সেই কারণেই তারা আসেনি। এখন এই সরকার একটা কৌশল অবলম্বন করেছে, মানে টাকা দিলে, যদি টাকা দেওয়া হয় সেই টাকাটা যেভাবেই হোক না কেন বিদেশি মানুষদের বাংলাদেশ ভ্রমণের একটা সুযোগ দেওয়া হচ্ছে, তার বিমান ভাড়া, হোটেল ভাড়া, থাকা খাওয়া এভরিথিং খরচ যদি একটা দেশের সরকার দেয়, আপনাকেও যদি বলে যে আপনি পাঁচজন নিয়ে আমেরিকায় আসেন, আমেরিকার বিমান ভাড়া, ওখানে হোটেল ভাড়া, থাকা খাওয়া, ঘোরাফেরা সব কিছু আমরা বেয়ার করব, কে যাবে না? এটা তো একটা বড় বিষয়। আর এই মানে এনজিও সেক্টরের লোকজন কিংবা এনজিও রিলেটেড লোকজন যারা সরকারের কাছাকাছি থাকে কিংবা সরকারের রেজিস্টার্ড প্রতিষ্ঠান, তারা তো এই সুযোগগুলো লুফে নেয় বিভিন্ন দেশের যারা রয়েছেন। বাংলাদেশের ক্ষেত্রেও সেই সুযোগ লুফে নেওয়ার ব্যাপার হচ্ছে, কিন্তু আমেরিকা সেই সুযোগটা লুফে নিল না কেন, সেটা একটা বড় বিষয়। আমেরিকার সঙ্গে সম্পর্ক উন্নয়নের বারংবার চেষ্টা আমরা দেখেছি এই সরকারের, কিন্তু সেই উন্নয়নটা কি শেষ পর্যন্ত হয়ে ওঠেনি, কিংবা উন্নয়নটা কি একটা পর্যায় পর্যন্ত যায়নি যেখানে গেলে আমেরিকা ভোটে পর্যবেক্ষক পাঠিয়ে তাদের সমর্থনটা ব্যক্ত করতে পারত, নাকি এই ভোটটাকে আমেরিকা সমর্থনই করছে না? আর ভোটটাকে সমর্থন না করলে অনেক দিন থেকেই যেটা শোনা যাচ্ছিল, আমেরিকা, যুক্তরাজ্য, সহ বেশ কিছু দেশ এখন পর্যন্ত, ভারত তো আছেই, এখন পর্যন্ত বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচন চাইছে। ইনক্লুসিভ নির্বাচন কিভাবে করা যায় সেরকম প্রচেষ্টা তাদের মধ্যে রয়েছে। যদি সেটাও থেকে থাকে তাহলেও কিন্তু এটা একটা অশনি সংকেতের কথা। দর্শক, আপনার কি মনে হয় আমেরিকা হঠাৎ করে বেঁকে বসলো কেন?
তো দর্শক শ্রোতা, আশা করি সেই কাঙ্ক্ষিত ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন এবং গুরুত্বপূর্ণ মতামতগুলো আপনার মনোযোগ সহকারে শুনেছেন। তো দর্শক, এই ভিডিওটি সম্পর্কে যদি আপনার মতামত থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এরকম প্রতিনিয়ত আপডেট গরম গরম খবর পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।